কিশোরগঞ্জের হাওর এলাকায় যে জমিতে চাষাবাদ করা যেত না, সেই পতিত জমিগুলোতে ব্যাপকভাবে ভুট্টা চাষ হয়েছে। ফলনও হয়েছে ভালো। খরচ কম ও ঝুঁকিবিহীন হওয়ায় হাওরের কৃষকরা দিন দিন ঝুঁকছে ভুট্টা চাষের দিকে। জেলার ১৩ উপজেলায় ভুট্টার আবাদ হয়েছে ১২,২১০ হেক্টর জমিতে। এই পরিসংখ্যান অবাক করার মতো, কেননা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতে এর আগে এত জমিতে আবাদের ইতিহাসই নেই। ক্ষেত থেকে ভুট্টা তোলা, মাড়াই ও রোদে শুকানো সহ সবকিছু চলছে সমান তালে। ফলন ও দাম ভালো থাকায় কৃষকরাও খুশি। তারা বলছেন, ভুট্টা বিক্রির টাকা দিয়ে বোরো ধান কাটবে কৃষক। ১০ বছর আগেও হাওরে কেবল ধান চাষ করা হতো, এখন ভুট্টার আবাদের কারণে কৃষকরা আর্থিকভাবে লাভবান হচ্ছেন।
পড়াশোনার পাশাপাশি কৃষিকাজের সাথেও জড়িত এবং আমাদের এলাকায় ভুট্টা এখন বেশি চাষ করা হচ্ছে। আগে আমি ছোটোবেলায় দেখতাম যে আমাদের এলাকায় শুধু ধান চাষ করা হতো, কিন্তু এখন ভুট্টায় করাতে আমাদের অনেক লাভবান হয়।
যে অনেক জমি পতিত রয়েছে, আর পতিত জমিগুলোর মধ্যে আমরা ভুট্টা চাষ করে অনেকে লাভবান হইতেছে।
ভুট্টার আবাদ আইসে দেখতে ভুট্টা করি, কিন্তু আমরা অনেক লাভবান এটা করে।
যে জমিতে আমরা ভুট্টা করি এটা জানেন না, এমনি কান্দা পড়ে থাকতো, আগে বাদাম সাদাম করতাম।
ওখান দেখতেছে আমার এলাকায় এই ভুট্টা চাষ খুব ভালো করে হইতাছে। ওখানে আমি এই ভুট্টার চাষ করবার লাগে আগামীতে আমি প্রস্তুত নিছি।
কৃষকরা জানায়, প্রাকৃতিক দুর্যোগ ও আগাম বন্যায় হাওরাঞ্চলে ধান চাষে ঝুঁকি থাকলেও ভুট্টা চাষে তেমন কোনো ঝুঁকি নেই, কারণ বর্ষার আগেই কৃষক ভুট্টা ঘরে তুলতে পারেন। তাছাড়া যে জমিতে ধান হয় না, সেই পতিত জমি কাজে লাগিয়ে ভুট্টা চাষ করছেন তারা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ভুট্টার মাধ্যমে তো মনে করুন ধানের লাগান পানি দিতে হয় না, দুই বার তিনবার পানি দিলেই চলে। ধানও তো সপ্তাহ হরে হরে পানি দিতে হয়, পানির কষ্ট। নদীর তো দেওয়া লাগে দূরাহিত, পানি আইতে চলাচল কম, এই জন্য ভুট্টা করি।
হাওরে আমরা আগে ধান করতাম, থাকলে পরে জমি ফরা ফিরে আসিন, ফরা ফরে থাকলে এখন ভুট্টা করি আমরা, তো ভুট্টা করে ভালো লাভ হয়।
গরুর খামার, মুরগির খামার ও মাছ চাষের জন্য স্থানীয়ভাবে ব্যাপক চাহিদা রয়েছে ভুট্টার। এছাড়াও দেশের ফিড মিলের মালিকরা কিশোরগঞ্জের বিভিন্ন আড়ত থেকে ভুট্টা কিনে নিয়ে যান। তাই ভুট্টা বিক্রি নিয়ে কৃষকদের দুশ্চিন্তা করতে হয় না, মাঠ থেকে এগুলো কিনে নিয়ে যাচ্ছেন তারা। আর ভুট্টার পাতা গরুর খাদ্য হিসেবে এবং গাছ জ্বালানি হিসেবে ব্যবহার করে এলাকাবাসী।
ভুট্টা আবাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দিন দিন এর আবাদের পরিমাণ বাড়ছে, বিশেষ করে হাওর উপজেলাসমূহে। হাওরের পানি সমূহ সরে যাওয়ার পরে পতিত সমূহে এবং যেসব এলাকায় পানির সেচে দেওয়া সম্ভব না কৃষকদের, সেইগুলোতে ভুট্টা আবাদ করছে কৃষকরা। ধানের চেতে জীবনকাল কম হওয়ার প্রেক্ষিতে আপনার ফসল তোলার ক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগের কোনো আশঙ্কা না থাকার জন্য কৃষকরা ভুট্টার আবাদের দিকে ঝুঁকছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এবার জেলায় ১,২৩,০০০ মেট্রিক টন ভুট্টা উৎপাদন হবে। এর মধ্যে কেবল হাওর এলাকাতেই উৎপাদন হবে ৯৮,০০০ মেট্রিক টনের বেশি, যার বাজার মূল্য প্রায় ৩০০ কোটি টাকা। শফিক আদনানের পাঠানো তথ্যচিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।